This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিবাদী কণ্ঠস্বর সেটা তুলে ধরি, প্রত্যেকটা দলের ক্রিটিসাইজ করি এবং যেটা খারাপ কাজ করছে সেটাও তুলে ধরি, যেটা ভালো কাজ করছে সেটাও তুলে ধরি। তো তোমরা জানো আমাদের যে প্রতিবেশী রাজ্য, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আয়তনের দিক থেকে বড়, সেটা হচ্ছে উড়িষ্যা রাজ্য, একদম আমাদের প্রতিবেশী রাজ্য আর কি, এবং সমুদ্র ঘেঁষা রাজ্য আর কি। সেই রাজ্যে আগে যে ক্ষমতা ছিল তারা হচ্ছে বিজেডি ছিল আর কি। তখনকার যে এক্স প্রাইম চিফ মিনিস্টার ছিল আর কি, সেখানকার যে চিফ মিনিস্টার নবীন পাটনায়ক, তিনি নো ডাউটলি ভালো লোক ছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবু উড়িষ্যার মানুষ ভাবছিল ডেভেলপমেন্টের জন্য, যেখানে মানে সেন্ট্রাল এবং রাজ্য সরকার একই থাকলে ডেভেলপমেন্ট ভালো হয়, এটা সচরাচর হয়ে থাকে। যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট থাকে তার সে তার একই রকমের সরকার পার্টির ক্ষমতায় থাকলে সে অন্য রাজ্যগুলোকে বা ও রাজ্য একই রকম থাকলে সেখানে টাকা পয়সা বেশি দেয়, এটা সবাই জানো। তো সেক্ষেত্রে উড়িষ্যার পরিস্থিতি সেরকম ভালো ছিল না, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ছিল, তাই জন্য তারা ভোট দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসে। তো মোটামুটি তারা বেশি দিন ক্ষমতায় হয়নি, ওই এক বছর খানিক মোটামুটি মনে হচ্ছে হচ্ছে এই ক্ষমতায় চলছে। তো উড়িষ্যা সেখানে এই বিজেডি মানে অর্থাৎ নবীন নবীন পটনায়কের দল কিন্তু অনেক দিন ক্ষমতায় ছিল, মানে প্রায় অন্তত কুড়ি তিরিশ বছর সামথিং হতে পারে, যাই হোক আমার প্রপার একজ্যাক্ট মনে পড়ছে না, কিন্তু অনেক বছর ক্ষমতায় ছিল। এবার দেখো যখন এখানে বিজেপি ক্ষমতায় এসছে, আমরা আজকে একটা ইনসিডেন্ট দেখতে পাচ্ছি, সেটা খুবই একদম নিক মানে নিক্কারজনক একটা কী বলবো আর কি, ধিক্কার জানাই এই ঘটনাকে। কারণ আমরা যখন ক্ষমতায় পেয়ে যাই, ক্ষমতার আগে আমরা অনেক কথা বলে থাকি, অনেক কিছু সুশাসন দেবো, কিন্তু ক্ষমতায় চলে আসলে মানুষ যে একটা হিংসতে পরিণত হয়, সেটা কিন্তু এই এখানকার উড়িষ্যার মানে বিজেপি দলের কিছু, সবাই তো খারাপ নয়, মানে কিছু যারা দুষ্কৃতী বলো বা কিছু মানে কি বলবো আর কি, ক্ষমতার দম্ভের জন্য তারা কিন্তু একটা বাজে কাজ করেছে। তো বাজে কাজটা কী করেছে, উড়িষ্যার ভুবনেশ্বরে যে মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে সেখানে একজন অফিসার রয়েছে, সে অফিসারের সঙ্গে কোনো মনোমালিন্য হয় বিজেপির কিছু কর্মীর সঙ্গে, তো তাকে টানটা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, টানতে টানতে টেনে হিসড়ে তাকে এবং শারীরিকভাবে অ্যাসল্ট করা হয়, করতে করতে তাকে অফিসের বাইরে বের করা হচ্ছে। তো এই জিনিসগুলো খুবই একদম বাজে জিনিস। তার কারণটা হচ্ছে এবার হয়তো অনেকে বলবে, অনেক দল আছে তারা বলবে এই দেখেছে ওই মানে উড়িষ্যা বিজেপি ক্ষমতা আসলে এইটা হয়েছে এইটা হয়েছে। তো আজকে যারা এই আঙ্গুল তারা তারা তুলছে, তারাও কিন্তু সেই একই রকম ঘটনা ঘটছে। আমি দেখেছি এই ক্ষমতার আস্ফালনটা, মানে কেউ ক্ষমতায় পেয়ে গেলে সেই ক্ষমতাকে অ্যাবিউজ করে, এই জিনিসটা খুব ভারতবর্ষে হয়ে থাকে। কারণ কিছু অশিক্ষিত লোক যখন ক্ষমতায় পেয়ে যায়, সেক্ষেত্রে তারা নানা রকমের মানে ক্ষমতার অ্যাবিউজটা করে থাকে। তার এই উদাহরণ আমি এই উড়িষ্যার যে মানে যে আধিকারিক আর কি, তার নাম যাকে টেনে হিঁচড়ে এরকমভাবে বের করা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন কর্পোরেশন থেকে, রত্নাকর সাহু তা এই আধিকারিকের নাম আর কি, তার উপর তাকে এইভাবে টেনে বের করা হচ্ছে, অর্থাৎ অ্যাসল্ট করা হচ্ছে, ফিজিক্যালি অ্যাসল্ট। তো কেন করা হচ্ছে? ইনি নাকি এই আরজেডি অর্থাৎ যে নবীন পাটনায়কের যে দল, তার যে আগের যে এমএলএ ছিল, অর্থাৎ পূর্বতন এমএলএ, হ্যাঁ, সেই এমএলএর সঙ্গে এই আধিকারিক নাকি যোগাযোগ রাখতেন এই সন্দেহবশতে, এবং তিনি নাকি এই রুলিং পার্টি অর্থাৎ বিজেপির হয়ে কাজ করতেন না, এবং যারা অপোজিশন আছে ওখানকার, অর্থাৎ মানে পাটনায়ক সাহেবজি আর কি, অর্থাৎ আগের যে বিজেডি এর দলের বিধায়ক ছিলেন, এক্স বিধায়ক, তার কথা অনুযায়ী কাজ করে থাকে এবং এদের রুলিং পার্টি নাকি কাজ করে না। এই নিয়ে বচসতা হয়ে থাকে, হয়ে হওয়ার ফলে তাকে এভাবে টেনে হিঁচড়ে বের করা হয়। আচ্ছা, এবার আমি একটা কথা বলি, আমি তর্ক ধরে রাখলাম যে উনি পার্সিয়ালিটি করছে, উনি মানে হয়তো কারোর দালালি করছে, একদম সোজা কথা। তাহলে এই যদি দালালি করে থাকে তাহলে মানে সেখানকার মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার এখন বর্তমানে উড়িষ্যার হচ্ছে বিজেপির রয়েছে, তাহলে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বা ডিএমের কাছে বা তার হোম সেক্রেটারির কাছে সেখানে তার নামে মানে একটা কী বলবো ডিপার্টমেন্টাল ইনকোয়ারি বসাতে পারে যে তিনি কাজ করছে না, তিনি পার্সিয়ালিটি করছে, তিনি আগের যে বিজেডি জল দল ছিল, রাজনৈতিক দল, তাদের হয়ে চামচাগিরি করছে, তো সেগুলো ইনকোয়ারি করতে পারতো। সেক্ষেত্রে আমাদের জুডিশিয়ারি সিস্টেম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম রয়েছে, আমাদের আইন রয়েছে, সেক্ষেত্রে আইনটা তো হাতে তোলা তোলা উচিত নয় কারোরই। কারণ উনি যদি অন্যায় করেও থাকে তাহলে আইন রয়েছে, তা আইনটা হাতে তোলা উচিত নয়। সে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী আমাদের আইন রয়েছে, I P S, I P C, C R P C, I P C R P C সবই রয়েছে, এখন বিএনএস হয়েছে, তো সেই অনুযায়ী তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। সে যদি অন্যায় করে থাকে, আমাদের কোর্ট রয়েছে, জুডিশিয়ারি সিস্টেম রয়েছে যে হ্যাঁ উনি এইখানে বসে বসে কারো চামচাগিরি করছে, কারো দালালি করছে, উনি অন্য সাধারণত মানুষের কাজ করছে না বা বিজেপি যে কাজগুলো আনছে সেগুলো করছে না, তো সেই অনুযায়ী তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেত। আইন নেই তো প্রশাসন, কিন্তু আইন হাতে তুলে নিয়ে এভাবে একটা আধিকারিককে টেনে হিঁচড়ে বের করা, এটা হচ্ছে ক্ষমতার একটা আস্ফালন দেখানো বন্ধুরা, যেটা আমাদের অস্বীকার করার জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে। কিছুদিন আমরা দেখেছি একজন পুলিশ অফিসার এর পরিবার থেকে শুরু করে সমস্ত তার স্ত্রী, ওয়াইফ এবং নারীদের প্রতি যে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে, সেটা আমরা কোনোদিন ভুলবো না, এখন নেটে নেটে ঘুরে বেড়াচ্ছে। তো এই ক্ষমতার আস্ফালনটা দেখি প্রত্যেকটা রাজনীতিবিদ করে থাকে। তো আমরা যাবোটা কোথায় সাধারণ মানুষ হিসাবে? তা আমি মনে করি বেশি বেশি করে শিক্ষিত সমাজকে রাজনীতিতে প্রবেশ করতে হবে এবং নেতা মন্ত্রী সমস্ত কিছু যত বেশি রাজ শিক্ষিত সমাজ আসবে ততই কিন্তু সমাজের এই মানে যে পরিবর্তনটা সেটা হবে, না হলে কিন্তু কাঠামোর পরিবর্তন হবে না। কারণ অশিক্ষিত সম্প্রদায়, অশিক্ষিত যে কোনো দলের, সিপিএম, বিজেপি, টিএমসিপি, তারপরে আম আদমি পার্টি থেকে শুরু করে কংগ্রেস, এই সমস্ত দলের মধ্যে যে অশিক্ষিত সমাজ যারা থাকছে তাদের হাতে যখন ক্ষমতা চলে আসছে তাহলে কী করতে শিক্ষিত সমাজ একটা দূরে সরে আসছে, কিন্তু সেটা করলে হবে না। শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে, তবেই কিন্তু সমাজের পরিবর্তন হবে, দেশের পরিবর্তন হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।